হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই দেখেন, আজকে সকালবেলায় চলে আসছি আমাদের নতুন বাড়িতে। কুয়াশায় ঢেকে আছে দেখেন। আর বিশেষ করে আজকে 3 দিন নাকি লঘুচাপ, খবর শুনলাম দেখলাম, আর তার জন্য গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর সেই বৃষ্টিতে আমি চলে আসছি এখানে, কারণ অনেক ছাগল গরু এই যে বাড়ির ভিতরে ঢুকে গাছগাছালি নষ্ট করে ফেলে, সেজন্য চলে আসছি। এই দেখেন কুয়াশা এখনও পরিষ্কার হয় নাই, কিছুটা পরিষ্কার হয়েছে, কিছুটা পরিষ্কার হয়েছে। এই যে আমার মামুনি এখনো সোয়েটার গায়ে দিয়ে আছে। আম্মু, তোমার কি শীত করতেছে?
হ্যাঁ।
কেমন শীত করে তোমার?
আয়ো দেখাচ্ছি বেগুন ফুল ধরবে। আসো ফুল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চলো। আমার মামুনি আমাকে কি কোথায় নিয়ে যায় দেখি।
ওই দেখো,
হ্যাঁ, ওয়াও, বেগুনের ফুল চলে আসছে। এটা তো এখন রৌদ্র ওঠে নাই, তার জন্য এখনো মাথা উঁচু করে আছে। আর রৌদ্র যখন চলে আসে তখন এই গাছটা নুয়ে পড়ে, নেতিয়ে যায়, যাকে বলে নেতিয়ে যায়।
এটা আমি লাগাইছি তাই।
তুমি লাগাইছো?
হ্যাঁ।
হ্যাঁ। এই যে কেমন সকালবেলা উঠে পুকুর পাড়ে গেছিলাম পানি আনার জন্যে, তারপর দেখি পুকুরের পাড়ে অবস্থা খুবই খারাপ, পানি অনেক ঠান্ডা।
ওদিকে ফুল আছে দেখেন। আবার আয়ো, তোমাকেও দেখাচ্ছি, আরেকটা আসো, আরেকটা।
ভাই, প্রবাসী যারা আছেন তারা এই শীতকালে বাড়িতে আইসেন না, শীতের পরে বাড়িতে আইসেন। এত ঠান্ডা,
এই দেখো ফুল রে।
পানিতে নামাটা খুবই কষ্টকর হয়ে যাবে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এখন চলে যাব, নাহলে তো ভিজে যাব। দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি, আকাশে মেঘের অভাব নেই, মৃদুল হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, শীত লাগতেছে অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলো বাড়ি চলে যাই।
আল্লাহ হাফেজ।